ভাইয়া, আপনার শুধু পুরোনো দিনের গল্প কেন? এখনকার দিন কি এতই খারাপ?
আহা, খারাপ সেটা বলেছি নাকি? আমি বললাম যে আমাদের সময় কাজের ধরনটা ছিল একেবারে অন্যরকম। আমাদের অফিসের কথাই ধরো, এখানে আমরা এক একটা কাজ টিম হিসাবে করতাম।
কেন, এখন কি হচ্ছে? এখনো তো আমরা টিম হয়ে কাজ করছি, তাই না?
হ্যাঁ তা করো, কিন্তু সব কাজ ওই কম্পিউটারের মধ্যে।
বন্দি না হয়ে কাজগুলো অফিসে উড়ে বেড়ালে ভালো বুঝি?
প্লিজ অপু, তুই শুরু কর।
Well, good day everybody. আজকে আমরা আমাদের মিটিংটা করব আমাদের এজেন্সির নতুন কিছু স্ট্র্যাটেজি নিয়ে। আমাদের মার্কেটিং ডিপার্টমেন্ট বলেছে এবছর কিছু কোম্পানি তাদের নতুন প্রোডাক্ট লঞ্চিং করতে যাচ্ছে। সো পিচিংয়ে যাওয়ার আগে আমাদের টিমটাকে একটু গুছিয়ে নেওয়া দরকার বলে আমরা,
সরি।
হ্যাঁ ঠিক আছে, it's okay. So আমরা যা বলছিলাম, আমাদের টিমটাকে একটু গুছিয়ে নিয়ে দেন আমরা, নন্দিনী আপনি ফোনটা রিসিভ করুন, বাইরে যে কথা বলে আসুন, আমরা ওয়েট করছি।
ধন্যবাদ স্যার, আমি এক্ষুনি আসছি। হ্যালো,
আমি রাশিদা খান।
জি বলুন।
অর্কের জন্য টাকাটা রেডি আছে, নিয়ে যেও। টাকাটা দিচ্ছি বলে ভেবো না আমি তোমাকে মেনে নিচ্ছি। তুমি বা তোমার ছেলের ব্যাপারে আমার কোনো রকম আগ্রহ নেই। শুধুমাত্র শমশেরের জন্যই আমি টাকাটা দিচ্ছি। তুমি আমার কাছে আগে যেমন ছিলে এখনো তেমনই আছো, অপরিচিত। আমার অফিসে এসে টাকাটা নিয়ে যেও। যদি না আসতে পারো বলো, আমি কাউকে দিয়ে টাকাটা পাঠিয়ে দেব। আর কোথায় পাঠাবো ঠিকানাটা দাও।
দেরি করে ফেলেছেন আপনি, এখন আর আপনার টাকার কোনো প্রয়োজন নেই। তারপরেও আপনাকে ধন্যবাদ।
সরি,
It's okay. তো আমরা তাহলে মিটিংটা শুরু করতে পারি নাকি?
দেরি করার জন্য দুঃখিত স্যার, আসলে আমার একটা জরুরি ফোন কল ছিল।
It's okay. So যেটা বলছিলাম, নতুন কাজের স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা আমাদের টিমটাকে রিঅ্যারেঞ্জ করব, আর কে কোন কাজটা ভালো করছে সেটাও আমরা এবার দেখব। সো এভরিবডি, আজকে তাহলে আমাদের মিটিংটা শেষ করছি। Thank you, thank you for participation. Good. আর আপনার কাজটা আপনি ঠিকঠাকভাবে করেন, এটা ভালো হবে I think. Good. হ্যাঁ, তানি, আপনি আপনার ক্লায়েন্টে যারা ডিল করেন।
অপূর্ব ভাই, তাহলে আমি একটা লিস্ট করে ফেলি, আমাদের কাজের সুবিধা হবে।
হুম, good, carry on.
Nandini দাঁড়ান, আমি আশা করব এই অফিসটাকে আপনার নোংরা বিজনেস জোন বানাবেন না। কোথায় কার সাথে কি ডিল করবেন সেটা এই অফিসের বাইরে গিয়ে করবেন, এখানে না। এই অফিসে যারা চাকরি করে তারা একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। আপনার নোংরামির জন্য এই অফিসের পরিবেশ নষ্ট হোক, এটা আমি চাই।
এক্সকিউজ মি, হচ্ছেটা কি?
আপনার পার্সোনাল ম্যাটারের জন্য কোথায় কি করেছেন, কার সাথে কি করেছেন সেটা অফিসের কাজে কেন করবেন? আপনি এতদিন ধরে কাজ করছেন, এই দায়িত্ববোধ গড়ে ওঠেনি আপনার?
ঠিক আছে স্যার, আমি রিজাইন দিচ্ছি। দায়িত্ববোধ যদি আমার নাই থাকে তাহলে এই অফিসে আমার আর কাজ করার কোনো দরকারই নেই।
ভালোবাসার আলো আধার।